আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখাইতাছি যে কুড়াটার গাতার মধ্যে পানি এরম দিতাছি আর মাটিও দিতাছি। আর এর যে এরম বা ডালাইটা ভিজাই দিবেন সুন্দর কইরা পানি বেশি টাইম মাইরা। এই যে এনতে আমরা মাটি কাটিয়া যে আনো গাতা গাতা আসিন পোস্টের এই গাতাটি বুড়াইতাছি। এই যে এটা তো দিতাছি, আবার হেই নয় একটা গাতার মধ্যে পানি দেওয়া হয়েছে, যেন মাটি ডাইবা পড়ছে, সেটা আরও লাগতেছে, আরও দেওয়া হয়েছে। ও না, সেটা যেটা গাতা হয়েছে সেটার মধ্যে দেওয়া হইতেছে। আবারই এরম বাইন হেরা কুড়ার গুড়ির মধ্যে গাতাত পানি দেহাইরা, পানি দেহাইরা মানে পানি দিতে থাকপাইন আর মাটি দিতে থাকপাইন। এই যেরকম মোটর চালায় থুয়ে দিবাইন, তখন সুন্দর হইয়া মাটিটা একবারে ডাইবা পড়বো। দেখুন যেন কেউ ওই পানি দেওয়া ছাড়া গাতার মধ্যে মাটি দিন না যেন, তে মাটিটা এই বহুত বছর বইতো না। এই যে এরম বা মোটর লাগায় থই বাইন, গাতার মধ্যে লাগায় থই মাটি দিতে থাকপাইন। এই যে আমরা হেটার মধ্যে পানি দিয়ে হেরা মাটি দিছি যেন, হেটা আরও ডাব যে এটা তো দেওয়া হয়েছে মাটি। এই যে আমি ভূগোল নিয়ে দেখাইতেছি, এই যে এটা পানি দেয়া এরা যখন মাটি দিছি, যখন ডাইবা পড়ছে, আবার উর্ফে দা আবার মাটি দিতাছি। এই যেরকম বাইনেরা সবাই পানি দেহাইরা গাতাটা বুড়বাইন বিল্ডিংয়ের। কেলেগে এটা হইছে বহুত বড় গাতা, ছয়তলা বিল্ডিং এর, ছোটো খাটো গাতা না। আনালে পানি না মারলে গাতার মধ্যে তে ফট করিয়া মাটিটা বইতো না, বহুত বছর লাগবো বইতে। এই যে আমরা ইনতে মাটি কাটতে নিয়ে হিনো গাতাত বর্তাছি। এই যে আরো দুই গাতা এটা লাস্টে বওয়া হয়েছে, এই দুইটা পুষ এটা লাগে এই দুই গাতা বাহির হয়েছে, এই দুই গাতা তো বরবাম। এই যে আমরা পানি দিতে আসি আর পানির মধ্যে নিয়ে মাটি ফালাইতেছি। এই যেরকম বা পানির মধ্যে নিয়ে নিয়ে মাটি ফালাইবার দিবান, তখন এই হুংনা মাটি গেরাই ফেহের মধ্যে পইরা ফেকটারে আরো ডাবাইয়া সুন্দর হইয়া একখানি থেকে কোনা কানা লইয়া বইরা আইব। এই যে রম্বা মাটি নিয়ে নিয়ে খালি পানিত মিলবার দিবেন, যে গাতা বরুন আর যে বিল্ডিং বানান। বিল্ডিং বানাইলে বহুত কতরি নিয়ম নীতি আছে বা বুদ্ধি আছে, এগুলি বুদ্ধি বহুত মানুষে জানে না। এই ভিডিওটা যদি লাস্ট করে দিন তে বহুত বুদ্ধি আনহেরা শিখ পান আর বহুত জানবান। আর যদি আন্যগর কিরম লাগে বুদ্ধিটি শুনিয়া বা ভিডিওটা দেখিয়া কমেন্ট করিয়া আমারে জানাইবেন। দেন কিরম হইছে বুদ্ধিটি বা কি কথা। এই যেরকম বা আমরা মোটরের পাইপ লাগাই দেয়া মাটি পানির মধ্যে গাতাত মিলবার দিছি, তখন সুন্দর হইয়া মাটিটি লগে লগে বইয়া উঠবো। এই যে দেখছুন, এই যে দুইটা পোস্ট যেন, এই দুইটা সামনের, তখন এই বগলে থেকে খালি মাটি দূরাবি থেকে মিলবার দিছি, তো জুড়তে গিয়া যাতে পইরিয়া মাটিটা বয়। এটাও আনেরা ধ্যান রাখবেন, গাতা যখন বরবার দিবেন, পানিত মাটিটা ফালাইবার দিন বেলা মাটি দূরাভি থেকে মিলা মারিয়া ফালাইবার দিবেন। জুড়তে, তার মানে জুড়তে আর কি, দূরাভি থেকে মিলা মারলে মাটিটা জুড়তে গিয়ে হেরা সেই ফ্যাক্টারে লইয়া গিয়ে হেরা মাটিটা নিজ বা বইব। আমরা দূরাভি থেকে মিলা মারবার দিছি, একদম দা ফুরাইয়া মিলা মারবো। দা ফুরাইয়া গিয়া মিলা মারলে হেন গিয়া এরা সুন্দর হইয়া মাটিটা একখানি থেকে বইয়া আইব। এই যে ইন্দা অল্প অল্প উঁচা আছিন, ইন্দা মাটি উঁচা আছে, এটি কাটতে হেরা হে গাতা দেয়ালবার দিছি। আর আমরাও ফিজদা হিন্দা সমান হয়ে গেছে, সমান হয়ে গিয়া ওখানে খালি সামনের দুই গাতা এ বাহির হইছে, সামনের দুই গাতা ওখানে বরিয়ালতাছি। এই দুই গাতা, সামনের দুই গাতা বরিয়ারা যখন ফাউন্ডেশনের টাই বিমের ফাউন্ডেশন খুদা শুরু করে দেম, খুদে বাদে দুরমুস টুরমুস মারিয়া হেরা টাই বিম বান্ধা শুরু করবা। ওনা আমরা এই লাশ খালি এই দুইটা গাতা বরবার বাহির হইছে। ওনা সুন্দর করে হেরে আমরা বইরা হেরিয়া টাই বিমের কাম শুরু করিয়া দেন। আনেরা যারা যারা পাঁচতলা বা ছয়তলা বা সাততলা বিল্ডিং বানাইবার ভাবছুন বা বানাইতাছুন, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া হেরিয়া আমার ভিডিওগুলি দেখবেন, তখন বহুত বুদ্ধি বা বহুত কামের আইডিয়া এগুলি পাইয়া যাবেন। খালি আমার এই চ্যানেল খালি বিল্ডিংয়ের বিভাগের না, কারেন্টের বিভাগের আছে, আর টাইলসের বিভাগের আছে, রঙের বিভাগের ভিডিও আছে, বিল্ডিংয়ের আছে। আনেরা এই ঘরের বিষয়ে যে কোনো কামের বিষয়ে ভিডিও দেখবার চাইন পাইবেন। আবার পাইপ লাইনের কামের বিষয়ে ভিডিও আছে। তেনারা ঘরের বিল্ডিংয়ের যে কোনো কামের বুদ্ধি বা কি কামটা কি নিয়মে করুন লাগবো দেখবার যদি চাইন, এই ভিডিও যে চ্যানেলটাতে আছে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা বাজাই দিবেন। তে আনেরা সব জাতের ভিডিও আনেরা সবার আগে পাইয়া যাবেন। এই যে আমরা যে দেখাইতাছি, এটা যে বিল্ডিংটার কামটা দেখাইতেছি, এটা হইছে ছয়তলা বিল্ডিং এর কামের ফাউন্ডেশন বানিয়ে হইছে। তার মানে ছয়তলা বিল্ডিং এর ফাউন্ডেশন দেওয়া হইছে। ওনা পাঁচতলা, ছয়তলা বা চারতলা যত তানি উড়াইতারে এডির মধ্যে উড়াই পাইবো আর কি। লাস্ট ছয়তলা তরি উড়াই পাইবো, এর উপরে আর পারতো না। ছয়তলার ফাউন্ডেশন করা হয়েছে। এই যে আমরা গাতাটি যেন দেখতাছুন, গাতার সাইজটি যে ভরা হইতেছে যেন, এরই গাতার সাইজটা হইছে এনের 8 ফুট বাই 8 ফুট। আবার নিচ বাউ দিবান হেরা 7 ফুট দেয়া পাইবেন বা 8 ফুট দেয়া পাইবেন, যত বেশি দিবেন অত বালা আর কি। এই যে মাটিটা কাটতাছে, এই মাটিটা তার মানে গাতারি মাটি উর্ফে উড়াইয়া থোয়া হয়েছিল। অনাজন আবার সেই গাতার মধ্যে ফালানি হইতেছে। তখন আমরা যে এই ভিডিওটা বানাইছি, এই ভিডিও বানানোর উদ্দেশ্য হইছে যে কোনো একটা কামের বুদ্ধি বিবেচনা আছে, এক মাটি কাটলেও একটা বুদ্ধি বিবেচনা করে এটা কিভাবে ফালাই লাগবো। যেহেতু এটা বিল্ডিং এর মাটি কাটা বা মাটি খুদা, এটারও একটা নিয়ম নীতি আছে। খালি মাটি খুদলেই হইতো না আর গাতা বললেই হইতো না। এটার লাগিয়া এই বুদ্ধিটি জানবার লাগিয়া আনহেরা বা দেখবার লাগিয়া এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য। এই যে আমরা মাটিটা যেন ফালাইতেছি, নিয়ে এটা গাতার মধ্যে পানি লাগাই থুয়ে দিছি, মোটর পানির মধ্যে নিয়ে জুড়তে মিলবার দিছি, দূরা ভিতরে ফালাইবার দিছি। তখন জুড়তে গিয়ে এরা মাটিটা সেই মাটিটারে বয়া উহুর বা উঠবার লাগিয়া। এই যে এগুলি মাটি যেন খুদ আছে, এটা উঁচা মাটিটা এনে ধরনে 2 ফুট হানি, 2 ফুট হানি উড়াইল মাটি, এটা 2 ফুট হানি খুদ এরা বয়বার দেওয়া হয়েছে। তে আনে থেকে বিদায় লইলাম, খুদা হাফেজ।